পাঠাও পার্সেলে অর্ডার খুবই কম। আজকে আমি দুপুর তিনটা থেকে এখন বাজে প্রায় আহ, রাত্র নয়টা, এর মধ্যে মাত্র চারটা ডেলিভারি কমপ্লিট করছি। আর আমার টোটাল ইনকাম হয়েছে সাড়ে তিনশো টাকার মতন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। সো গাইস, অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। মূলত আজকের ভিডিওটা হতে যাচ্ছে পাঠাও থেকে আসলে অর্ডার কম কিনা সেই সম্বন্ধে। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন জয়েন হতে যাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি এখানে জয়েন হলেই শুধু হবে না, ইনকাম যদি না থাকে সেই ক্ষেত্রে আপনার নিজেরও তো লস, যেহেতু আপনি এখানে ইনকামের জন্য আসতেছেন। আর আমি বিষয়টা অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করছি যে তারা আমি যে ভিডিওই বানাই না কেন তারা চিন্তা করে সেখানে কাজ করবে। বাট আজকে আমি পাঠাও সম্বন্ধে পুরোটাই ক্লিয়ার করব যে যখন ভালো ইনকাম থাকে বা কখন ভালো ইনকাম থাকে আর এখন কি অবস্থা সেই নিয়ে। তো ভিডিওটা শুরু করা যাক।
পুরো ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর কমেন্ট বক্সে পুরো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে।